আমাদের শরীরে, ভারতের বর্ষের মানুষের শরীরে একশো ষাট কোটি কোভিশিল্ডের ভ্যাকসিন গেছে। ভ্যাকসিন কোম্পানির কাছ থেকে দিল্লির বিজেপি ইলেকট্রাল বন্ডে কোটি কোটি টাকা নিয়েছে। আর এখন প্রমাণিত হচ্ছে যে আমরা তখন বলেছিলাম কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়ায় রক্ত জমাট বেঁধে স্ট্রোক হয়ে মানুষ মারা গেছে, এই পর্যন্ত গল্প আমরা যা বলেছিলাম স্পষ্ট হয়ে গেল। ভ্যাকসিন কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে ভ্যাকসিন মানুষের মধ্যে, তার মধ্য দিয়ে মানুষের শরীরে বিষ ঢুকিয়েছে বিজেপি। এটা না বোঝার আমাদের কোনো কারণ নেই, এর হস্তক্ষেপ আমাদের করতেই হবে। দেশের যারা শত্রু, মানুষের যারা শত্রু, তারা রাজ করবে তা হতে পারে না। ঠিক তেমনি ভাবেই আজকেই দেখেছেন বিদ্যুতের খরচ তো বাড়ছিলই, এবারে আমাদের না বুঝতে দিয়ে বিদ্যুতের স্ল্যাব কমিয়ে দেওয়ার মধ্য দিয়ে প্রতিটি পরিবারের উপরে বিদ্যুতের বাড়তি বোঝা, চাপ সৃষ্টি করলো রাজ্যের সরকার। আমাদের না বোঝার কোনো কারণ নেই, তার বিরুদ্ধে বিহিত আমাদের করতেই হবে, মানুষের স্বার্থেই সে বিহিত, এর কোনো বিকল্প হতে পারে না। ইলেকট্রাল বন্ডে।
আজ আমরা আমাদের রায়গড় একের কিছু বিজেপি কর্মী, তারা আমাদের সিপিএম এ যোগ দিচ্ছে, তাকে আমরা আমাদের রক্ত পতাকা দিয়ে তাদেরকে আমরা আমাদের দলে বরণ করে নিচ্ছি। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
पर बहुत सारा काम किए थे। आज उसी धरती में, उसी पश्चिम बांग्ला में एक महिला सीएम होने के नाते हमारा यहाँ पे संदेश खाली जैसे घटना घट रहा है।
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, অ্যাকচুয়ালি এই সব খবর সচরাচর আপনারা টিভি চ্যানেলে দেখতে পাবেন না বা অন্যান্য ইউটিউব চ্যানেলেও আপনারা দেখতে পাচ্ছেন না। ভাবলাম আপনাদের সামনে আনা উচিত। দেখুন, যখন আমাদের কাছে খবর আসছে বিভিন্ন জায়গা থেকে বামে যোগদান করছে মানুষ, টিএমসি ছাড়ছে মানুষ, বিজেপি ছাড়ছে মানুষ, CPIM এ যোগদান করছে। কেন যোগদান করছে? তার মানে মানুষের আশা ভরসা CPIM এর প্রতি উঠে যায়নি, এই শূন্য দলের প্রতি রয়েছে। এই শূন্য দলটা চোর নয় অ্যাটলিস্ট। আপনারা জানেন, বামেরা কিন্তু অনেক আগেই বলেছিল ইলেকট্রিসিটির দাম বাড়বে। বামেরা জানে এই ইলেকট্রল বন্ডের মাধ্যমে কোটি কোটি হাজার কোটি টাকার আত্মসাৎ দুটো দল করে গিয়েছে। বামেরা যদি কোর্টে না যেত, মামলা না করত, আপনাদের সামনে আসতো না। আজকের ওষুধের দাম বাড়ছে, আজকের মানুষ কেন যোগদান করবে না? বামেরা গ্রামে গ্রামে গিয়ে, বুথে বুথে গিয়ে লড়াই করছে, মানুষকে ভরসা দিচ্ছে, যার ফলেই কিন্তু মানুষ বামে ফিরে আসছে।
অনেক তৃণমূলী কর্মী যারা এখনো হয়তো তৃণমূলকে ভোট দেয়, তারা বাধ্য হয়ে ভোট দেয়, ভয়ে ভোট দেয়। অনেকে ভাবছে যদি ভোট না দিই তাহলে এই লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো টাকা হাজার টাকা যা পাওয়া যাচ্ছে এটাও যদি পাওয়া না যায়। অ্যাকচুয়ালি তৃণমূল এইভাবেই প্রচার করছে, আর বামেরা কিন্তু এই সব জায়গায় ধীরে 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 কোপ বসাচ্ছে এবং মানুষকে বোঝাচ্ছে আমরা লক্ষ্মীর ভান্ডার বিরুদ্ধে নয়, আমরাও চাই মানুষ এই জনপ্রকল্পগুলো পাক, লক্ষ্মীর ভান্ডার আরো বাড়ুক, তবে দুর্নীতির পয়সায় নয়। ডিএ আটকে, সরকারি চাকরি আটকে দিয়ে বা অন্যান্য খাতে যেখানে খরচা করার দরকার ছিল সেখানে খরচা না করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, সেখানেই আপত্তি। বামেরা বলছে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার আটকাবো না, তবে স্বচ্ছভাবে দেবো, কোনো চুরির টাকাতে দেবো না। শিক্ষার মান ফিরবে, যোগ্য চাকরিরা রাস্তায় বসে থাকবে না, ডিএ বাড়বে, কল কারখানা হবে, সময় লাগবে কিন্তু বামেরা করবে। আপনারা জানেন বামেরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছে। যারা শ্রমজীবী মানুষ রয়েছে ন্যূনতম ছশো টাকা মজুরি করতে হবে, যারা দিন মজুর রয়েছে ষাট বছর ঊর্ধ্ব হয়ে গেছে, তাদের জন্য ছ হাজার টাকা পেনশনের দাবিতে তারা রাস্তায় হাঁটছে। যার ফলেই তো বিভিন্ন দিকে বামে যোগদানের হিড়িক দেখতে পাচ্ছি। বন্ধুরা, পুরুলিয়াতে বাম কংগ্রেসের কিছুদিন আগে দেখলেন না, মানে রাস্তায় লোকের লোক, দীর্ঘ মিছিল, কয়েক কিলোমিটার মিছিল বলতে গেলে। ছশো জন টিএমসি ছেড়ে CPIM এ যোগদান করেছে। বীরভূমেও একই খবর। আমরা যদি দেখি ঝাড়গ্রামে সোনামণি মুর্মুর হাত ধরে পঁচাত্তরটা পরিবার, চারজন করে হিসাব করে নিন, মানে তিনশোটার বেশি মানুষ CPIM এ যোগদান করেছে। আমরা যদি দেখি রানাঘাটে, কৃষ্ণনগরে মতুয়া সম্প্রদায় বামে ফিরছে, CPIM এ যোগদান করছে। তারা CPIM এ কেন যোগদান করছে? তারা জানে এই দলটা চুরির টাকা নেয়, এই দলটাই একমাত্র লড়তে পারবে, কারণ এই দলটা কিন্তু ইদানিং ভরসা দিয়েছে। পঞ্চায়েত নির্বাচনে এই কারণেই আপনারা দেখেছেন নদিয়াতে, হুগলিতে, বর্ধমানে বামেরা দারুণ ফল করেছে, মুর্শিদাবাদে, উত্তর চব্বিশ পরগনাতে, দক্ষিণ চব্বিশ পরগনাতে, মালদাতে, মেদিনীপুরে, বীরভূমে বিভিন্ন জায়গায় কিন্তু বামেরা দারুণ ফল করেছে। অ্যাটলিস্ট দু হাজার আঠেরোর যা রেজাল্ট ছিল বা ভোট পার্সেন্টেজ ছিল অনেকটাই বাড়িয়ে নিয়েছে। বাম কংগ্রেস আইএসএফ মিলে অ্যারাউন্ড বাইশ তেইশ পার্সেন্টেজ ভোট পার্সেন্টেজ নিয়ে গেছে। ভুলবেন না, অনেক জায়গায় বিজেপিকে সেকেন্ড পজিশন থেকে লাস্ট পজিশনে পাঠিয়ে দিয়েছে। আজকের দীপ্সিতার হাত ধরে বামে যোগদান করছে, সৃজনের হাত ধরে বামে যোগদান করছে, মোহাম্মদ সেলিমের হাত ধরে বামে যোগদান করছে, সুজন চক্রবর্তীর হাত ধরে বামে যোগদান করছে, নিরাপদ সর্দারের হাত ধরে বামে যোগদান করছে। আমরা দেখতে পাচ্ছি এস এম সাদি, অলোকেশ দাস, এদের হাত ধরে বামে যোগদান করছে। দেখতে পাচ্ছেন না বিভিন্ন দিকে পার্টি অফিসে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে রাতের অন্ধকারে, দেওয়াল মুছে দেওয়া হচ্ছে। কিসের ভয় এই শূন্য দলটাকে? এই যে বিভিন্ন দিক থেকে যখন খবর আসছে যে CPIM এ যোগদানের হিড়িক বাড়ছে, আমরা তমলুক থেকে দেখতে পাচ্ছি, আমরা ওই দীপ্সিতার কেন্দ্র শ্রীরামপুরে দেখতে পাচ্ছি, বারাসাতে দেখতে পাচ্ছি, আমরা দমদমে দেখতে পাচ্ছি, ডায়মন্ড হারবারে, বসিরহাটে, বোলপুরে দেখতে পাচ্ছি শ্যামলী প্রধানের হাত ধরে চারশো জন CPIM এ যোগদান করেছে টিএমসি ছেড়ে। আরে হুগলিতেও একই ঘটনা ঘটেছে, রিসেন্ট ঘটনা, রিসেন্ট ঘটনা। আর এই যে এগুলো হাওয়ায় হাওয়ায় একটাও বলছি না, মনে রাখবেন এটা লোকসভা নির্বাচন। আর আপনাদের আশীর্বাদে বাষট্টি হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। সুতরাং জল মিশিয়ে খবর করা যায় না, মানুষকে সত্য ঘটনা তুলে ধরতে হয়। টিভি চ্যানেলে দেখায় না, সেইভাবে প্রচার হয় না। আমার মাধ্যমে আমি চেষ্টা করি যতটা পারি আপনাদের সামনে আনা। আপনারা দেখতে পাচ্ছেন, বিচার করবেন আপনারা, এই বাম সত্যিই কি শূন্য যাবে? কটা আসন পেতে পারে? কত পার্সেন্টেজ ভোট বাড়াতে পারে বামেরা? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।